ধুপগুড়িতে কোটি কোটি টাকা বকেয়া থাকার দাবি পঞ্চায়েত ঠিকাদারদের। ধূপগুড়ি ব্লকের গ্রাম পঞ্চায়েতগুলিতে ঠিকাদাররা কাজ বন্ধ করার হুমকি দিল, সেই ছবি তুলে ধরছি Bangla tv ekai100 চ্যানেলের পর্দায়। তাদের অভিযোগ, চার বছর আগে এনআরজিএস প্রকল্পের বিভিন্ন কাজ তারা করেছেন, কিন্তু এখনো পর্যন্ত সেই টাকা বকেয়া রয়েছে। ধূপগুড়ি ব্লকে প্রতিটা গ্রাম পঞ্চায়েতের ঠিকাদারদের প্রায় চোদ্দ কোটি টাকার মতো বকেয়া রয়েছে। এমনকি ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির বকেয়া টাকার পরিমাণ প্রায় দুই কোটি টাকার মতো, যার ফলে অনেকেই পরবর্তী টেন্ডার ধরতে পারছেন না। ঘটনার জেরে ধূপগুড়ির বিডিও অফিসে স্মারকলিপি প্রদান করে কন্ট্রাক্টর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং খুব শীঘ্রই প্রাপ্ত টাকা দেওয়ার দাবি জানায়। Bureau report, Bangla TV ekai100।
আজকে আপনাদের কি বিষয়ে ডেপুটেশন,
আজকে আমাদের ধূপগুড়ি গ্রামীণ ব্লক কন্ট্রাক্টর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিডিও সাহেবের নিকট আমরা স্মারকলিপি প্রদান করব, এই উপলক্ষেই ধরেন ডেপুটেশন।
কি কারণে স্যার?
মূলত আমরা গত প্রায় তিন বছরের বেশি সময় ধরে এমজি এনার্জিসের বিভিন্ন প্রকল্পে দ্রব্য সামগ্রী সরবরাহ করেছি, কিন্তু কোনো টাকা আজ পর্যন্ত পাইনি। এমন কিছু এমনকি গ্রাম পঞ্চায়েতে কিছু কিছু এখনও এফটিও পর্যন্ত হয়নি, যার জন্য আমরা বিডিও সাহেবের নিকট এই দাবিগুলো নিয়েই অন্তত স্মারকপত্র প্রদান করছি।
ধূপগুড়ি ব্লকে গ্রামীণ এলাকায় কত কোটি টাকা বকেয়া রয়েছে?
ধূপগুড়ি গ্রামীণ এলাকায় বর্তমানে বানারহাট ভাগ হয়ে যাওয়ার পরে নয়টি অঞ্চল আছে, অন্তত দশ কোটি টাকার উপরে এই টাকাটা বকেয়া আছে।
এটা কত সাল থেকে বকেয়া রয়েছে?
কুড়ি একুশ, একুশ বাইশ এবং বাইশ তেইশ, এটা টোটালটাই বাকি আছে এবং তেইশ চব্বিশে এনার্জিসের কোনো কাজ হয়নি আপাতত।
আচ্ছা, পঞ্চায়েত সমিতির কাছেও কি কোনো বকেয়া রয়েছে?
হ্যাঁ, পঞ্চায়েত সমিতির তরফ থেকেও কিছু টেন্ডার হয়েছে যেগুলো এমজি এনার্জিএস এর সঙ্গে ট্যাগ করা আছে, যার জন্য পঞ্চায়েত সমিতির তরফ থেকেও কিছু কাজ হয়েছে।
টাকার পরিমাণ?
হ্যাঁ, সে চার কোটির মতো হয়তো হবে।
আচ্ছা, এই টাকাটা যদি আপনারা না পান তাহলে আপনারা কি করবেন?
এই টাকাটা না পেলে যাই হোক, আমাদের এমন অবস্থা হয়ে গেছে, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এমন অবস্থায় না পেলে আমরা আপাতত আন্দোলন করছি। আমাদের আন্দোলনটা এখান থেকে যাতে অন্তত কলকাতার বুকে এমনকি দিল্লির বুকে পর্যন্ত সংগঠিত করতে পারি, যার জন্য আমরা বিভিন্ন আমাদের কন্ট্রাক্টর যারা এই প্রফেশনের সঙ্গে যুক্ত তাদের সঙ্গে যোগাযোগ করছি। আমরা যদি এই টাকাটা না পাই, প্রয়োজনে দিল্লির বুকে পর্যন্ত আমরা আন্দোলন সংগঠিত করব।
পরবর্তীতে কাজ বন্ধ করে দেওয়ার চিন্তা ভাবনা রয়েছে কি আপনাদের?
না, সেরকম কিছু নেই, কিন্তু পরিস্থিতির প্রেক্ষাপটে সেটাও আবার হতে পারে, এটা অস্বীকার করা যাচ্ছে না।
এখন কি কাজ চলছে?
এখন চলছে, কিন্তু এমজি এনার্জিসের কাজ তো অনেকদিন ধরে প্রায় বন্ধই আছে।
আপনার নাম এবং ডেসিগনেশন?
আমার নাম হচ্ছে প্রভু প্রফুল্ল কুমার রায়, ধূপগুড়ি গ্রামীণ ব্লক কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের আমি এক্সিকিউটিভ বডি মেম্বার।
করবেন ধূপগুড়ি গ্রামীণ কন্ট্রাক্টরের।
যে যে লেবারের টাকাটা পেমেন্ট করা হয়েছে তার পরিপ্রেক্ষিতে আমরা এই রাজ্য সরকারের কাছে এই টাকাটা দাবি আমরা জানাইতেছি।
হুম হুম
এই ব্যাপারে সারা পশ্চিমবঙ্গে আমরা আন্দোলন সবাই এক হয়ে কলকাতা থেকে আমরা আন্দোলন এগিয়ে।
আচ্ছা, পরবর্তীতে আপনাদের পদক্ষেপটা
পরবর্তী পদক্ষেপে পরিস্থিতি হিসেবে আমরা দেখব।
দেখবেন। আজকে শুধুমাত্র বিডিওকে ডেপুটেশন করছেন। আপনার নাম এবং ডেসিগনেশন?
পরিতোষ ঘোষ।
হুম।
না।